আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি একটি অযত্নে থাকা, অবহেলায় পড়ে থাকা সেই প্রাচীন আমলেরই বলা চলে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, আর যে টবটিতে গাছটি রয়েছে সেটি হচ্ছে সেই ব্রিটিশ আমলে যে কয়লা বাহিত বা কয়লা চালিত রেল ইঞ্জিন ছিল, সেই রেল ইঞ্জিনে পানি সরবরাহের কাজে এই টবটি ব্যবহৃত হতো। আসলে আমি যেটিকে টব বলছি এটি অ্যাকচুয়ালি টব না, বর্তমানে এটি আর ব্যবহৃত হয় না, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বিধায় এটি আজকে হয়ে দাঁড়িয়েছে বটগাছের একটি টবে পরিণত। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে মনে হচ্ছে যে এই টবের ভিতরেই এই গাছটিকে অতি যত্ন সহকারে রোপণ করা হয়েছে। আসলে কিন্তু এরকম না, বটগাছ সচরাচর যেমনটিভাবে হয়ে থাকে যে পরিত্যক্ত জায়গায় প্রাকৃতিকভাবেই এই গাছের জন্ম হয়, সেখানেও বা এই জায়গাটিতেও সেই একই অবস্থায় হয়েছে। আসলে এটিতে কারোর হস্তক্ষেপ না থাকার কারণে বটগাছটি এইভাবেই দখল করে নিয়েছে এই ওয়াটার ট্যাঙ্ক বা পানির ট্যাঙ্কটি। চলুন আমরা সেই বটগাছের গোড়ার দিকে যাব। ভিতরে এই ট্যাঙ্কির ভিতরে তার যে গোড়াটি রয়েছে আসলে কীরকম আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই পানির ট্যাঙ্কের ভিতরের পরিবেশ। আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটি বটের গাছ দেখা যাচ্ছে। এটি ওই উপর থেকে ছাদ ভেদ করে এইভাবে মাটিতে চলে এসেছে। আসলে কিন্তু এটি বটের গাছের মূল কাণ্ড এটি না, এটি হচ্ছে সেই উপরে গাছ হয়েছে এবং সেখান থেকে আমরা যেটিকে বউ বলে থাকি সেই বউ নেমেছে এই বিল্ডিংয়ের বা এই পানির ট্যাঙ্কির ছাদ ভেদ করে নিচের দিকে, এরপরে আস্তে আস্তে সেটি মাটি পর্যন্ত পৌঁছেছে। আসলে এই দৃশ্যটি আপনাকে দেখতে হলে আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই জগতী নামক রেল স্টেশন কুষ্টিয়াতে। আসলে এই জগতী রেল স্টেশন দেশের সর্বপ্রথম রেল স্টেশন, আজকে সেটি এইভাবেই পরিত্যক্ত এবং অযত্নের কারণে কি হতে পারে সেটি আমি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ আপনাদেরকে। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।